কিন্তু একটা লোক মিথ্যা বললে আপনি মুনাফিক বলতে পারবেন না। এটা এরকম, ধরেন এই পিচ্চির বয়স দশ বছর, ওর বাপের শালা মানে ওর মামা থাকে সৌদি আরব, এগারো বছর পরে দেশে আসবে, বাবার সঙ্গে এয়ারপোর্ট গেছে হাত ধরে, মামাকে দেখবে। এখন বাবাকে জিজ্ঞেস করে, আব্বু আমার মামা মানে তোমার শালা দেখতে কেমন? তোর বাপে বলল, দেখো তোমার বাবার শালা দেখতে কালা। কি বলছে? তোমার বাপের শালা দেখতে কি কালা। এখন ওর বাপের শালা দেখতে কালা ঠিক আছে, কিন্তু কালা হইলেই কি ওর বাপের শালা হইবে? কত কালা দুনিয়া আছে। এখন এয়ারপোর্ট থেকে যে বের হয় কালা, এই পিচ্ছি তার ধরে গায়ে, এই তুই আমার বাপের শালা, কারণ তুই যে কালা, তুই আমার বাপের শালা কারণ তুই যে, এটা হবে। এটা মনে রাখবেন, আমাদের দেশে এখানে একটা ঝামেলা আছে, কেয়ামতের কিছু লক্ষণ আছে। এখন কিছু লোক আছে অতি উৎসাহী, লক্ষণ পাওয়া গেছে কেয়ামত এসে গেছে, ইমাম মাহাদি এসে গেছে, দাজ্জাল এসে গেছে, পাগল হয়ে যায় আর নিজের আধ্যাত্মিক শক্তির প্রমাণ দেওয়ার চেষ্টা করে, আধ্যাত্মিক দিয়ে বলতেছে। এটা ভণ্ড, খেয়াল রাখবেন, এই ভণ্ড উত্তরবঙ্গে কিছু আছে। ইমাম মাহাদির সেনাপতি মাঝে মাঝে দেখেন না, কেউ ভাবে ইমাম মাহাদির প্রধান সেনাপতি, ইমাম মাহাদির কি অমুক তমুক, কতগুলো জবাই করছে না। এখন একটা বাইরে এসে নাটোরে আবার ইমাম মাহমুদ।
ঠিক।
আর এইগুলোর পিছনে আমাদের কিছু আলেমরাও আছে, এটা মনে রাখবেন। ইমাম মাহমুদ নামে যত হাদিস সবগুলো জাল হাদিস, শিয়াদের তৈরি করা হাদিস। আমি অন্যদিকে চলে যাচ্ছি। লক্ষণ পাওয়া গেলেই যে লক্ষণ হওয়া জরুরি, এটা মনে রাখবেন খালি, বাকিটা আলেমদের থেকে জেনে নিবেন। কিন্তু আমি যে লক্ষণ বলছি মুনাফিকদের, এই লক্ষণ পাওয়া গেলে আর তাকে মুনাফিক না বলে উপায় নেই, কারণ আল্লাহ বলছেন, কি বলছেন? কিন্তু এই লক্ষণটা আপনারা কেউ হয়তো শুনেনও নাই, অথচ কোরআনে স্পষ্ট বলা আছে। শুনুন, সূরা নিসার একষট্টি নম্বর আয়াত, আল্লাহ বলছেন, ওয়াইযা কিলা লাহুম তাআলাউ ইলা মা আনজালাল্লাহু ওয়া ইলার রাসূল। যখন এই লোকগুলোকে বলা হয় আসো, তুমি তো কোরআন মানার দাবি করো, প্রতিদিন কোরআন না পড়ে নাকি কাজ শুরুই করো না, তাহাজ্জুদ পড়ো, দাবি করো না এরকম? কি যে দাবি করেছিল। আলেমদের সব জেলে ঢুকিয়ে কোরআনের তাফসীর মাহফিল বন্ধ করে দিয়ে মসজিদের মেম্বারে আলেমদেরকে অপমান করে তারপরে তাহাজ্জুদের গল্প শোনাইছে, ঠিক কিনা? আবার এইটার পিছনে একদল আলেম কেউ খেতাব দিল কওমি জননী, কেউ বললো আপনি তো রাবেয়া বসরি, বলে নাই ওই যে কাফিল উদ্দিন বিদাতি।
কাফিল উদ্দিন বিদাতির নাম শোনেন নাই? এখন গেছে কই? আমি জেল থেকে বের হয়ে বলেছিলাম যে রাষ্ট্রপ্রধান পালাইলে পরে তার সাথে জাতীয় মসজিদ খতিব পালায়, এর কোনো নজির নাই। হাসিনা বাংলাদেশে অনেক রেকর্ড করেছে, বাংলাদেশের শাসন ক্ষমতা থেকে দেশ ছেড়ে পালাইছে, এটাও প্রথম। আর আগের কোন নজির আছে নাকি কেউ? এর আগে জেলে গেছে অনেকেই, কেউ নিহত হয়েছে, কিন্তু দেশ ছেড়ে কেউ পালায় নাই। আল্লাহ বলছেন, ওয়াইদা কিলা লাহুম তাআলাউ ইলা মা আনজালাল্লাহু ওয়া ইলার রাসূল। এই লোকগুলো যতই দাবি করে কোরআনের উপর ঈমান এনেছি, আসমানি কিতাব বিশ্বাস করি, কিন্তু যখন তাদেরকে বলা হয় ঠিক আছে এই কোরআন দিয়ে আদালত চালাও, ব্রিটিশের আইন বাতিল করে দিয়ে কোরআনের আইন দিয়ে সংসদ চালাও, কোরআনের আইন দিয়ে সমাজ চালাও, রাষ্ট্র চালাও, আল্লাহ বলছেন রাআইতাল মুনাফিকিন, রাআইতাল ওয়াইদা কিলা লাহুম তাআলাউ ইলা মা আনজালাল্লাহু ওয়া ইলার রাসূল। যখন এই লোকগুলোকে বলা হয় আসো কোরআনের দিকে, আসো রাসূলের সুন্নাহর দিকে, কোরআন এবং সুন্নাহ দিয়ে দেশ চালাই, শাসন করি, কোরআন সুন্নাহ দিয়ে আদালত চলবে, কোরআন সুন্নাহ দিয়ে সংসদ চলবে, যখন এই লোকগুলোকে বলা হয় রাআইতাল মুনাফিকিনা ইয়াসুদ্দুনা আনকা সুদুদা, আপনি এই মুনাফিকগুলোকে দেখবেন তারা আল্লাহর রাস্তা থেকে আপনার থেকে আস্তে ঘাটটা ফিরিয়ে চলে গেছে। এরা হলো ভিআইপি মুনাফিক। এরা কি মুনাফিক? যারা আল্লাহর আইন দিয়ে আদালত চালাতে বাধা প্রদান করে, যারা আল্লাহর আইন দিয়ে সংসদ চালাতে চায় না, আল্লাহর আইন দিয়ে সমাজ চালাতে যাদের অনীহা আছে, আল্লাহর আইন দিয়ে রাষ্ট্র চালাতে যাদের মনে খুঁতখুতি আছে, আল্লাহ বলছে রাআইতাল মুনাফিকিনা, আপনি এই মুনাফিকগুলোকে দেখবেন ইয়াসুদ্দুনা আনকা সুদুদা, ওরা আপনার থেকে আস্তে ঘাড় ফিরিয়ে চলে গেছে। এটা কি ভিআইপি মুনাফিক? এটা কি? সুতরাং মনে রাখতে হবে, যতক্ষণ পর্যন্ত আপনি কোরআনের রাজ কায়েমের জন্য ভূমিকা না রাখবেন, যত নামাজ রোজা হজ যাকাত সব করেন, কিন্তু কোরআনের রাষ্ট্র প্রতিষ্ঠার জন্য আপনার কোনো ভূমিকা নেই। আল্লাহর জমিনে আল্লাহর দ্বীন কায়েমের জন্য আপনার কোনো ভূমিকা নেই।
আপনি কোরআনের সূরা নিসার পঁয়ষট্টি আয়াত অনুযায়ী মুমিন হতে পারেন না। ফালা ওয়া রাব্বিকা লা ইউমিনুন। এ কারণেই আমি শুরুতে বলেছিলাম, আদমকে আল্লাহ তাআলা জানিয়ে দিলেন, আমি তোমাকে এমনি ছেড়ে দিব না, আমার পক্ষ থেকে হুদান যাবে, হুদান। সেই কারণে কোরআনের শুরুতে বলা আছে, যালিকাল কিতাবু লা রাইবা ফীহি হুদাল লিল মুত্তাকিন। এই হলো সেই কিতাব যেই কিতাবের মধ্যে কোনো সংশয়, দ্বিধাদ্বন্দ্ব, সন্দেহ নেই। এটাই হচ্ছে হুদাল লিল মুত্তাকিন। আমি তোমাদের পিতা আদমকে হুদান দেওয়ার জন্য অঙ্গীকার করেছিলাম, পথ প্রদর্শক দিব, পথ নির্দেশিকা দিব। এটাই হচ্ছে সেই পথ নির্দেশিকা। এই কোরআন যদি তোমার সমাজে জ্বালাতে পারো, কোরআন আলোকিত করবে তোমার সমাজকে, জাতিকে। কোরআন হচ্ছে নূর। কোরআন কি?
নূর।
قد جاءكم من الله نور وكتاب مبين। তোমাদের কাছে আল্লাহর পক্ষ থেকে নূর এবং কিতাব আগমন করেছে। এই কিতাব যেই মাসে নাজিল হয়ে যায় সেই মাসটা সম্মানিত হয়ে যায়। রমজান মাস সামনে। আপনি কি জানেন রমজানের মর্যাদা কেন? পৃথিবীর ইতিহাসে কত রমজান মাস এসেছে, কত চলে গেছে, কেউ খোঁজ খবর রাখে নাই। কিন্তু যখন থেকে কোরআন নাজিল হয়ে গেছে তখন থেকে রমজান মাসের মর্যাদা বেড়ে গেছে।
সুবহানাল্লাহ।
কোরআন বলছে, শাহরু রমাদান আল্লাযী উনজিলা ফীহিল কুরআন। রমজান মাস হলো সে মাস যেই মাসে কোরআন নাজিল হয়েছে। এটা হুদাল লিন্নাস, ওই যে হুদান, এই কোরআন যেই রাতে নাজিল হয়ে যায় সেই রাতটা হাজার মাসের চেয়ে উত্তম হয়ে যায়। ইন্না আনজালনাহু ফি লাইলাতিল কদর ওয়া মা আদরাকা মা লাইলাতুল কদর লাইলাতুল কদর খায়রুম মিন আলফি শাহর। লাইলাতুল কদর হাজার মাসের চেয়ে উত্তম, কারণ এই রাতে কোরআন নাজিল হয়েছে। যদি কোনো ব্যক্তি কোরআনকে তার ব্যক্তি জীবনে, পারিবারিক জীবনে, সামাজিক জীবনে, রাষ্ট্রীয় জীবনে, আন্তর্জাতিক জীবনে, ব্যাংকে, আদালতে, সংসদে সব জায়গায় কোরআন কায়েম করতে পারে, সেই সমাজে কোনো অন্যায় জুলুম থাকতে পারে না। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের সকলকে বিষয়গুলোকে বুঝার এবং আমল করার তৌফিক দান করুন। কোরআনের সুন্নাহর রাজ কায়েম করার জন্য আমাদের জান মালকে উৎসর্গ করার তৌফিক দান করুন। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।